বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম লিজা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাশ করেছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বর দুই হাজার বিশ সালে করোনা করোনায় এই পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। এই আপুর বরের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের কাছে এটা আমার দাবি। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। এই আপুর বরের আর কোনো ভাই নেই, কোনো বোনও নেই। এই আপুর কিন্তু দুইটা বেবি আছে। এখন যদি কোনো ভাই সংসার করতে চান, এই আপুর আগের বরের বাড়িতে আপনি থাকতে পারবেন। এই আপুর শ্বশুরও মারা গেছে কিছুদিন আগে। এই আপুর শুধু শাশুড়ি আছে, এই আপু আছে, এই আপুর দুইটা বেবি আছে, একটা ছেলে একটা মেয়ে। এখন ছেলেটা ছোট, মেয়েটা বড়। ছেলেটার বয়স ছয় বছর প্লাস, মেয়েটার বয়স সাড়ে আট বছর প্লাস। এখন এই আপুর শাশুড়ির কথা কি, আমার বাসায় যে থাকবে সে আমার ঘর জামাই হিসেবে থাকবে না, আমি একটা ছেলে চাই। রাজু, তুমি যদি পারো বাজান, আমাকে একটা ছেলে এনে দাও। এখন ভাই, যদি কোনো ভাই সিটারি বাটপাড়ি করেন তাহলে ভাই আমাদের সাথে যোগাযোগ করবেন না। এই আপুর নাম্বার দিব, সরাসরি কথা বলবেন। এই আপুর শাশুড়ির নাম্বার দিব, আগে তার সাথে কথা বলে নেবেন, তারপরে এই আপুর এই আপুর আপুর সাথে কথা বলবেন, এই আপুর মা বাবার সাথেও কথা বলবেন। একদম সবার সঙ্গে কথা বলে বিয়েটা একটু যাচাই বাছাই করেই কিন্তু হবে। তার আগে কোন ভাই বিয়ে করতে পারবেন, এই আপুদের অর্থ সম্পদ আছে ভালোই, মোটামুটি মাঠে চার পাঁচ বিঘে জমি আছে, বাজারে পাঁচটা ছয়টা দোকান আছে, বাড়িতে মানে রুম ভাড়া দেয়া নাই, এমনি তাদের বিল্ডিং আছে, মোটামুটি খাইয়ে পরে ভালো থাকতে পারবেন। তবে এই আপুর শাশুড়ি চাচ্ছে আমি একটা ছেলে চাই, এরকম একজন মানুষ চাচ্ছে। এখন কি ধরনের ছেলে চাচ্ছে সেটা আপনাকে বলবো। এই আপুর বয়সটা আমাকে বলেছে বত্রিশ বছর, আমার কাছে মনে হলো কি আর একটু বেশি হতে পারে। এখন এই আপুর শাশুড়ি কি ধরনের ছেলে চাচ্ছে সেটাই আপনারা জানতে চাচ্ছেন, তাই তো? সেটা আপনাদেরকে আমি বলবো। তার আগে কিছু কথা বলি ভাই, কথাগুলো একটু গুরুত্বপূর্ণ দিয়ে আপনারা শুনবেন, আর আমার বাসায়ও আসতে পারবেন। গুরুত্বপূর্ণ দিয়ে কথা শুনবেন সেটা কি, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে কখনো ক্যামেরার সামনে দেখেন না। কেন তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না সেটা আপনারা জানতেও চান না। তাদের কমেন্টগুলো আপনারা চেক করেন না, মানুষ তাদের কি কমেন্ট করে। আমি কেন ভাই প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি? কারণ আমি যদি সিটারি বাটপাড়ি করতাম আমিও ক্যামেরার সামনে আসতাম না। আমি যদি আপনার কাছ থেকে টাকা পয়সা নিয়ে উধাও হয়ে যায়, আপনি এই ভিডিওটি দেখিয়ে আমার নামে মামলা করতে পারবেন। এখন এই চ্যানেলে ভিডিও দেখতেছেন, এটা আমার নিজের চ্যানেল। আমার আরেকটি পরিচয় আছে, ইউটিউবে আমার বিভিন্ন কোম্পানিতে গান আছে, আরও আমার নতুন গান বিভিন্ন কোম্পানিতে আছে, সেগুলো সামনে রিলিজ হবে। এখন চাইলে আপনি শুনে আসতে পারেন, লিখবেন রাজু খান কিংবা রাজু খানের গান, এখনই শুনে আসতে পারেন। এখন দর্শক, ওইটা না হয় বাদে দিলাম, আপনারা আমার বাড়ি আসবেন কিভাবে? আমি আমিও তো বিভিন্ন জেলায় থাকি। আমি চাই না ভাই কেউ আমার কারণে কষ্ট পাক, আমার কারণে কারো মাথার ঘাম পায়ে ঝরানো দুইটা টাকা নষ্ট হোক। আপনাদের মনে একটা স্বপ্ন আছে, আমি চাই না কারো স্বপ্ন মানে নষ্ট হয়ে যাক, আমি চাই সবাই স্বপ্ন বাস্তব হোক। এখন আপনারা অনেকে আছেন ফোনের মাধ্যমে বিয়ে করেন, দয়া করে এটা করবেন না ভাই। আপনি আমাকে টাকা পাঠায় দিলেন, আপনার টাকা যদি আমি মেরে খাই তাহলে আপনি মান সম্মানের ক্ষেত্রে কোন জায়গায় যাইতে পারবেন না, কারো কাছে বলতে পারবেন না। দয়া করে আপনারা এটা করবেন না, কোনো মিডিয়াকে টাকা পয়সা দিবেন না। আপনি সরাসরি এসে দেখবেন মেয়ে, তারপরে বিয়ে শাদী করবেন। আমার কথাও সেটা, আপনি সরাসরি আমার বাসায় আসুন, আপনি আমার সাথে গিয়ে প্রয়োজন হয় এই আপুর বাসায় নিয়ে যাব, আপনি দেখবেন, দেখাশোনার পরে তারপরে আপনি বিয়ে শাদী করবেন। আমার কথা বুঝতে পারছেন? এবার এই আপু চাচ্ছে কেমন মনের মানুষ সেটা আপনাকে বলি। এই আপুর কথা বয়স বত্রিশ, আমাকে যে বিয়ে শাদী করবে পঁয়ত্রিশ থেকে আটত্রিশের মধ্যে, চল্লিশের নিচে হইতে হবে। শিক্ষার যোগ্যতা সর্বনিম্নে এসএসসি পাস থাকতে হবে। সেইখানে আমি আপুকে বললাম, দেখেন আপনি তো বেশি না, ইন্টার পাস, সেই হিসেবে নাইন এইট নাইন পর্যন্ত পড়ছে, দেখতে শুনতে ভালো। আপু বলছে সেটা আলোচনা সাপেক্ষে দেখা যাবে। এখন সেই ভাই আপু উচ্চ লম্বা অনেক ভালো, এই আপুকে যে ভাই বিয়ে করবেন তারও উচ্চ লম্বা ভালো হইতে হবে, ঘরে বউ থাকলে চলবে না, তার যদি কোনো বেবি থাকে তাও চলবে না। একদম পৃথিবীতে যার কেউ নেই, একদম কোনো পরিচয় নেই, সে চাইলেও এই আপুকে বিয়ে করে এই আপুর বাসায় থাকতে পারবেন। আর আপুর মার কথা, শাশুড়ির কথা হলো কি, আমার ছেলে হিসেবে সারাটা জীবন থাকবে, আমার ছেলে, আমাকে একটা ছেলে যদি তুমি ম্যানেজ করে দিতে পারো তাহলে বেশি খুশি। এই আপুর শাশুড়ি অনেক মন মাইন্ড ভালো, অনেক অনেক মন মাইন্ড। আমাদের কাছে এই আপুর মতো আরো অনেক সুন্দরী আছে, কিন্তু আমরা সবাইকে ক্যামেরা ফেস করতে পারি না। আপনাদের বলি সরাসরি আমাদের কাছে আসুন, আমাদেরকে দেখুন। আমি প্রয়োজন হয় আমার ফোনে অনেক আপুর ছবি আছে, তাকে সরাসরি ভিডিও কলে ফোন দিব, আপনি দেখতে পারবেন। সরাসরি বাসায় আসুন। আমার বাসায় যদি আপনাদেরকে এখানে ঠিকানা বলে দেই, শর্ট টাইমে আপনারা আসবেন, আমি বাসায় নাই, দেখা যায় আপনি ওই হোটেলে থাকলেন পাঁচ দিন দশ দিন, দরকার নাই ভাই।
একটা বাস জিনিসটা বোঝেন, একজন যাত্রী নিয়ে কখনো ছাড়ে না। আপনি কালকে আসলেন, একজনের পিছনে আমার সময় দিতে হলো ছয় ঘন্টা দশ ঘন্টা। আমার কথা হলো কি, আমি যেটা করে থাকি প্রতি মাসে আমি চিন্তা ভাবনা যে একশো পঞ্চাশ জন লোক আনবো, সবার সঙ্গে একটা ডিট দিব যে এই ডিটে আমার লোক আসবেন আমার বাসায়, আপনাদের জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। আমি কি করব, সবার সঙ্গে একসাথে কথা বলবো, সবাইকে বোঝাবো, সবাইকে বলবো কিভাবে আমরা বিয়ে দেই। আপনি যে আসবেন বাড়িতে বউ নিয়ে চলে যাবেন এরকম উদ্দেশ্য করে আসেন না। আসবেন, আপনি আমাকে অ্যাডভান্স করতেছেন, আপনি টাকাটা কোথায় দিচ্ছেন সেটা দেখার জন্য। এবার আপনি আমাকে অ্যাডভান্স করার পরে এক সপ্তাহের মধ্যে বিয়ে করবেন এরকম চিন্তা ভাবনা করবেন না। আপনি ধরে রাখেন এক মাস, দুই মাস, তিন মাসও সময় লাগতে পারে। আমরা সময় নিয়ে থাকবো আপনার কাছে তিন মাস, কমও লাগতে পারে। কেন? আপনার দোকানে দশজন কাস্টমার গেছে কিনতে, পণ্য কিনতে, একসাথে দশজন ঢুকছে, আগে যে গেছে তাকে আগে দিবেন। আমি গেছি দশজনের পরে, আপনি ওই এগারো জন দশজনকে দিয়ে তারপরে তো আপনি আমাকে দিবেন। তা দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।